আসসালামু আলাইকুম। টঙ্গীতে ম্যানহোলে পড়ে যাওয়া নারী ফারিয়া তাসনিম জ্যোতির মরদেহ উদ্ধার। টঙ্গী গাজীপুর, উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ। টঙ্গী গাজীপুরে ম্যানহোলে পড়ে নিখোঁজ হওয়া ফারিয়া তাসনিম জ্যোতি একত্রিশ মরদেহ উদ্ধার করা হয়েছে নিখোঁজের প্রায় ছত্রিশ ঘন্টা পর। মঙ্গলবার উনত্রিশে জুলাই সকাল নয়টার নয়টার দিকে টঙ্গীর মিলগেট এলাকার কাছে শালিকচূড়া বিল থেকে তার মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। রোববার সাতাশ জুলাই রাতে নয়টার দিকে টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় ঢাকনাবিহীন একটি ম্যানহোলে পা পিছলে পড়ে যান ফারিয়া। সেই সময় সড়কে ভারী বৃষ্টিপাত হচ্ছিল এবং রাস্তায় পানি জমেছিল। জমে থাকা পানির নিচে খোলা ম্যানহোলটি দেখতে না পেয়ে তিনি পড়ে যান এবং পানির স্রোতে তলিয়ে যান। রাতে স্থানীয় লোকজন ও ফায়ার সার্ভিস যৌথভাবে উদ্ধার কাজ শুরু করে। প্রবল স্রোত ও অন্ধকারের কারণে রাতভর তল্লাশি চালিয়েও তাকে খুঁজে পাওয়া যায়নি। পরদিন সোমবার সকাল থেকে আবার উদ্ধার অভিযান শুরু হয়। অবশেষে মঙ্গলবার সকালে তার মরদেহ বিলের পানির মধ্যে ভেসে উঠলে তা উদ্ধার করা হয়। নিহত ফারিয়া তাসনিম জ্যোতি ঢাকার মিরপুর দশ নম্বর এলাকার বাসিন্দা।
স্ট্যাটাস এবং কিন্তু আমার ভাইয়ের যখন স্ট্যাটাস আমি দেখলাম যে আমাদের
তিনি চুয়াডাঙ্গা জেলার মেয়ে এবং ঢাকার একটি বেসরকারি ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে সেলস রিপ্রেজেন্টেটিভ হিসেবে কাজ করতেন। দুর্ঘটনার পর গাজীপুর সিটি কর্পোরেশনের চার সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটিকে সাত কার্য দিবসের মধ্যে প্রতিবেদন দিতে বলা হয়েছে। ঘটনার জন্য দায়ীদের খুঁজে বের করে করতে হবে এবং ভবিষ্যতে এমন দুর্ঘটনা প্রতিরোধ করণীয় নির্ধারণ করতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। ফারিয়া তাসনিমের মর্মান্তিক মৃত্যু দেশজুড়ে ক্ষোভ ও দুঃখের সৃষ্টি করেছে। অনেকে সামাজিক মাধ্যমে ম্যানহোল নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করার দাবি তুলেছেন। দাবি তুলুক আর যাই করুক, প্রায়ই এই ম্যানহোল থেকে দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনার জন্য দায়ী যারা, তাদের উপযুক্ত এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং ফারিয়াকে তার যথাযথ ক্ষতিপূরণ তার পরিবার এবং সবাইকে তা দিতে হবে এবং তার লাশ এবং তার যত যা কিছু আছে সব দায়ভার রাষ্ট্রই বহন করা উচিত বলে আমি বা আমরা মনে করি। ধন্যবাদ।